এই শাহিন ভাই হলেন পাবনার টেবুনিয়ার একজন ব্যবসায়ী। তো সেই ভাই আজকেও আবার মাল নিতে এসেছেন।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে সমস্ত খামারি ভাইরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আপনারা ইতিমধ্যেই পরিচিত হয়ে গেছেন। তো আজকে আমাদের একজন পরিচিত ডিলার ভাই, যাকে আমরা প্রায় তিন চার মাস আগে মনে হয় এরকম সম্ভাব্য একটা সময়ে আমরা আমাদের এই ভাইকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। তিনি হলেন আমাদের চাচা ভাতিজা ট্রেডার্সের শাহিন মিয়া। এই শাহিন ভাই হলেন পাবনার টেবুনিয়ার একজন ব্যবসায়ী। তো সেই ভাই আজকেও আবার মাল নিতে এসেছেন। আমরা সেই ভাইয়ের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
তো আমরা একটু শাহিন ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করতে চাইবো যে শাহিন ভাই, আপনি আজ থেকে তিন চার মাস আগে যখন এই মিলে আপনি সরাসরি এসেছিলেন, তখন কত বস্তা মাল নিয়েছিলেন এবং আপনার তখনকার প্রয়োজনীয়তা আর এই মুহূর্তের বাস্তব প্রয়োজনীয়তাটার বিষয় আপনাদের ক্রেতা ভাই যারা আছেন বা অর্থাৎ আমাদের খামারি ভাইরা যারা আছেন তাদেরকে একটু বলেন।
জি জি। আমি প্রথমে আহ, প্রায় একশো একশো বস্তা নিয়েছিলাম স্যাম্পল নেওয়ার জন্য।
হুম হুম
পরে নেওয়ার পর দেখলাম যে এলাকাতে ভালো চাহিদা এবং যারা খাওয়াচ্ছে তারা আবার রেজাল্ট ভালো পাচ্ছে এবং তারাই কন্টিনিউ হচ্ছে।
হুম
তার পরবর্তী আবার মাঝখানে নিয়েছি, নেওয়া তো হয়নি।
হুম
এখন আবার পুরা দুইশো আশি বস্তা মাল আবার আবার নতুন করে নেওয়া হচ্ছে আজকে।
হুম হুম আচ্ছা,
কিন্তু মোটামুটি কিন্তু আমাদের এখানে যারা খাওয়াচ্ছে তারা ভালো রেজাল্ট পাচ্ছে এবং এর এর ফলাফল পাওয়ার পরে তারা কন্টিনিউ খাওয়াচ্ছে এবং কেউ পর্যন্ত কোনো ব্যাক রিপোর্ট দেয় নাই বা কোনো খারাপ রেজাল্ট পায় নাই।
হুম
হুম তবে যাই হোক, আশা করি যারা খাওয়াবেন যদি একবার টেস্ট করে দেখতে পারেন, যদি ভালো রেজাল্ট পান তাহলে খাওয়াবেন, না হলে তাহলে প্রয়োজন নেই।
হুম হুম
তবে আমি এখানে আমি যে মাল দিচ্ছি এটা গ্যারান্টি আছে, এটা কোনো নিশ্চিন্তে খাওয়াইতে পারেন, এটা নিয়ে কোনো নির্ভয়ে কোনো সমস্যা নেই।
অর্থাৎ আপনি যে আপনার এলাকার যে সমস্ত খামারি ভাইদেরকে এই খাবারটা দিচ্ছেন নিয়মিতভাবে, সেই সমস্ত খামারি ভাইদের চাহিদা ক্রমান্বয়ে বেড়ে চলছে প্রতিনিয়তই।
বেড়েছে। জি জি জি। আমি আমি যাদের প্রথমে যারা স্যাম্পল দুই তিন বস্তা করে নিচে নেওয়ার পরে এখন তারা ক্রমে আরো বেশি বেশি নিচ্ছে, দশ বস্তা বিশ বস্তা এরকম করে যে যা পাচ্ছে এভাবেই নিচ্ছে এবং বড় বড় খামারিরা এটাই এই মালটাই নিচ্ছে আর কি।
হুম হ্যাঁ, এবং তারা পজিটিভ বলছে না নেগেটিভ বলছে খাবারের বিষয়ে?
হ্যাঁ, সম্পূর্ণ পজিটিভ বলছে আর কি।
পজিটিভই বলছে, বলছে যে খাবারটা ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন।
জি জি জি, ভালো এবং নিতে পারেন। হ্যাঁ জি জি।
জি, এভাবেই আপনার ব্যবসাটা, কারণ আপনি যখন প্রথম নিয়েছিলেন হয়তো মনে হয় একশো বস্তার কথা বললেন, তারপরে আপনার মাল একশো বিশ বস্তা বা এরকম যেতে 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 আজকে আরো অনেক বেশি পরিসরে নিচ্ছেন।
হুম এখন একশো বস্তা। জি জি। আর হ্যাঁ, একটা ফুল মাল নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে বড় গাড়ি একটা ফুল নিচ্ছেন।
হ্যাঁ, বড় গাড়ি ফুল মাল। জি জি।
জি, শাহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আমাদের ক্রেতা ভাইদেরকে আপনার মোবাইল নাম্বারটা, দুইটা নাম্বার আপনি ব্যবহার করতে চেয়েছেন, আপনার মোবাইল নাম্বার দুইটা আপনি একটু সরাসরি বলে দেন।
আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ। হুম জি জি জি। আমার প্রথম নম্বরটা একটা হচ্ছে zero one three zero three six double seven six two five, আর একটা zero one eight two three পঁয়ত্রিশ একান্ন চুরানব্বই।
হ্যাঁ, হুম, চুরানব্বই।
জি জি।
আচ্ছা, নাম্বারগুলো আমরা ডেসক্রিপশন বক্স এই ইয়েতে স্ক্রলে থাকবে।
হ্যাঁ, দেওয়া যাবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। জি,
আমাদের যে সমস্ত খামারি ভাইরা আছেন এই এলাকার, সেই সমস্ত খামারি ভাইরা এই শাহিন ভাইয়ের দুইটা নাম্বার ব্যবহার করেছেন উনি, এই দুইটা নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
এখান থেকে জি যোগাযোগ করতে পারেন। জি জি।
শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর দোকানটা বলে দেন।
ও আর আমাদের শাহিন ভাই বলুক দোকানের ঠিকানাটা।
আমাদের আমার দোকানটা হচ্ছে টেবুনিয়া পুরানা ডিমহাটের সাথেই উমর চেয়ারম্যান মার্কেটের পিছনেই গোডাউন।
আচ্ছা আচ্ছা,
এখানে গেলে পরে আমার আমাকে পাবেন এবং সবসময় অ্যাভেলেবল মাল আছে, এখানে গেলে আমার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আর আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো চাচা ভাতিজা এন্টারপ্রাইজ।
চাচা ভাতিজা ট্রেডার এন্টারপ্রাইজ। জি জি জি।
জি, আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বললাম শাহিন ভাইকে ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আর জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
তো আমরা কথা বলছিলাম আমাদের একজন সম্মানিত ডিলার ভাই, তিনি হলেন পাবনার টেবুনিয়ার আমাদের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাই আপনারাই শুনলেন যে তিনি প্রথমার্ধেই একটু কম পরিসরে মাল নিয়েছিলেন এবং সেটা পরীক্ষামূলকই বলা যেতে পারে। তারপরে তিনি ক্রমান্বয়ে মালগুলো একের পর এক বৃদ্ধি করে চলেছেন এবং আজকে তিনি একটা ফুল গাড়ি নিচ্ছেন। তো এভাবেই আমাদের যে সমস্ত ডিলার ভাইরা আছেন বাংলাদেশের অনেক অঞ্চলে, সেই সমস্ত ডিলার ভাইরা এই খাবারগুলো প্রতিনিয়ত এখান থেকে বেশি বেশি করে নিচ্ছেন এবং আপনাদের উদ্দেশ্যে খাওয়াচ্ছেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, আপনাদের প্রত্যেককে আবারও ধন্যবাদ।
এবং আমাদের টেবুনিয়ার টেবুনিয়ার বাজারে, বিশেষ করে এই পাবনার এই টেবুনিয়া অঞ্চলের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আমরা আপনাদেরকে আহ্বান করব যে এই শাহিন ভাইয়ের কাছ থেকে আপনারা এই মালটা নেন। শাহিন ভাইও যেমনটা বললেন যে যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, ভালো না লাগলে আপনি নেবেন না। আমাদের কথা পরিষ্কার। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।